বাংলাদেশের কালকের ঘটনা দেখার পর মানে গতকাল বাংলাদেশে একাত্তর মঞ্চের যে মুক্তিযোদ্ধা সাংবাদিক বিশ্ববিদ্যালয়ের প্রফেসর তাদেরকে দেখার পর আপনারা আমার মনে হয় এখন আর কোনো দ্বিধায় নেই যে বাংলাদেশটি একটি জঙ্গি আক্রমণের শিকার হয়েছিল গত বছর দু সালের আগস্ট মাসে অর্থাৎ আমেরিকা অর্থ দিয়ে ইরান থেকে অর্থ গিয়ে এবং তাদের সাথে টার্কি থেকে অর্থ গিয়ে এ এক বিশাল অর্থ দুদিক থেকে আমেরিকা স্বার্থ ছিল বাংলাদেশের ভূখণ্ডটাকে নিজেরা ব্যবহার করার উপযোগী করে তুলতে হলে জঙ্গি নাটক খেলতে হবে আর টার্কি এবং ইরান তাদের স্বার্থ হলো তারার মতো আরও কিছু মৌলবাদী দেশ পৃথিবীতে সৃষ্টি করতে হবে কারণ এক যদি বলে হুক্কা হুয়া তাহলে কেয়া হুয়া বলার জন্য মৌলবাদী গোছের কিছু রাষ্ট্র পৃথিবীতে থাকতে হবে এবং বাংলাদেশ হচ্ছে মৌলবাদের উর্বর ভূমি পাকিস্তানের পাশাপাশি এই রাষ্ট্রটিকে প্যারালাল করে রাখা এখানে অনেক রাজনৈতিক খেলা আছে যদি এক ভিডিওতে অত কিছু বলতে যাই সেটা আসলে ভিডিও না হয়ে এটা মহাকাব্য হয়ে যাবে তো মহাকাব্য তৈরি করতে চাই আপনাদেরকে যে কথাটি বলতে চাই গতকালকে মুক্তিযোদ্ধা মঞ্চ পুলিশ প্রশাসনের কাছ থেকে অনুমতি নিয়ে এই এই সভাটি তাদের জামায়াতে ইসলামের ফান্দারা শিবিরের গুন্ডারা একাত্তরের গাতক দালাল রাজাকার আলবদর আল শামসদের পুত্র নাতি পুতি তারা আমাদের এই মহান মুক্তিযোদ্ধাদের উপরে আক্রমণ চালিয়েছে তার মানে বাংলাদেশে এখন আর বুদ্ধি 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 মুক্ত প্রগতিশীল স্বাধীনতার সপক্ষের কোন শক্তিশালী গ্রুপ নিরাপদ নয় এখন বাংলাদেশটি হচ্ছে একটি আয়ামে জাহেলিয়াত অর্থাৎ অন্ধকার একটা যুগে বাংলাদেশ প্রবেশ করেছে এখন ভারতকে অ্যালার্ট হতে হবে কারণ বাংলাদেশের মানুষ জীবন প্রতিনিয়ত নিচের দিকে চলে যাচ্ছে একটা শ্রেণী কুণ্ঠাসা হতে হতে এমন অবস্থা হয়েছে বিশ্ব ব্যাংকের রিপোর্ট অনুসারে গত এক বছরে বাংলাদেশে দশ ভাগ মানুষ দরিদ্র সীমার নিচে চলে গেছে মানে অতি দরিদ্র মানুষ বাংলাদেশে ছিল পাঁচ ভাগের মতো অর্থাৎ ত্রিশ ভাগ থেকে কমাতে কমাতে শেখ হাসিনা সরকার পঁচিশ ভাগ কমিয়ে মাত্র পাঁচ ভাগে নিয়ে এসেছিল এই ডক্টর ইউনুসের এক বছরের শাসনে মৌলবাদীদের এক বছরের শাসনে এখন সেটি মানে আমি দরিদ্র মানুষের কথা বলছি না অতি দরিদ্র যারা শুধু বাদ খাওয়ার জন্য শুধু বেঁচে থাকার জন্য সংগ্রামটুকু করে খালি খেয়ে বাঁচার জন্য ওরা বড় বড় বিল্ডিং চায় চায় না না মানে অট্টালিকা সাদের জীবন চায় না তারা শুধু বেঁচে থাকতে চায় এই রকম লোকের সংখ্যা ইউনুস দশ পার্সেন্ট কচ করিয়ে ফেলছে এখন এই মানুষ কি করবে এই মানুষ তো বাঁচতে হবে বাঁচার জন্য উনিশশো সালের মতো আবার তাদেরকে বর্ডার ক্রস করতে হবে বারমার যে মানুষরা বন্দি শিবিরে আছে বাংলাদেশে যে আশ্রয় শিবিরে আছে বন্দি শিবির নয় আশ্রয় শিবির এটা অনেকটা বন্দি শিবিরের মতো কারণ তারা ওই চট্টগ্রামের ওই অঞ্চলের কক্সবাজারের অঞ্চলের বাইরে যাওয়ার কোনো পারমিশন নেই ঠিক তেমনি আমাদের লোকদেরকেও ভারতের বর্ডার ক্রস করে ভারতে গিয়ে আশ্রয় নিতে হবে কারণ বাঁচতে হবে তো অন্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা সব কিছু আজ দলিস ভারতকে এখন তৈরি হতে হবে বাংলাদেশের কত কোটি শরণার্থী ভারত জায়গা দিতে পারে কারণ সাল আবার বাংলাদেশে ফিরে সালে যদি কেউ কথা বলতো যদি কেউ বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে কথা বলতো যদি কেউ পাকিস্তানের বিরুদ্ধে কথা বলতো তাকে হত্যা করা হতো তার পরিবারের সদস্যদেরকে নির্যাতন করা হতো মা বোনদেরকে ধর্ষণ করা হতো বাংলাদেশে কিন্তু এখন তাই হচ্ছে সরকার গতকাল ইনুস সরকার নির্দেশ দিয়ে শিবিরদেরকে পথে নামিয়েছে নামিয়ে এই শিবির নেতারা গিয়ে একাত্তর মঞ্চের উপর হামলা করেছে তার মানে আমরা যে মাঝে মাঝে বলি আজকের যারা শিবির আছে জামাত আছে উনিশশো সালে যার মেলে তারা রাজাকার হতো তারা ধর্ষক হতো তারা লুণ্ঠনকারী হতো মানুষকে ধর্মান্তরকারী হতো এবং তারা এই বাংলাদেশ তখনও তাদের পূর্বপুরুষরা চায়নি আজকেও তারা চায় না আজকে তারা যেটা চায় সেটা হলো পাকিস্তানের সাথে একটা কনফেডারেশন করে বাংলাদেশকে পাকিস্তানের সাবসাইট হিসেবে রাখতে চায় আপনারা জানেন বাংলাদেশ একটি বড় রাজনৈতিক দল বিএনপি সেই বিএনপি আমি আমার আপনারা যদি আমার আগের ভিডিও কেউ দেখে থাকেন দেখবেন আমি বলেছিলাম যে বাংলাদেশে পাকিস্তানপন্থী ভারতবিরোধী মৌলবাদী সন্ত্রাসী এবং সাম্প্রদায়িক যে শক্তি এই শক্তির কন্ট্রোলটি এখন অর্থাৎ স্বাধীনতা বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী মৌলবাদী ধর্মাশ্রয়ী গোষ্ঠীর ক্ষমতার যে বাংলাদেশে যে ক্ষমতার বলয় এই বলয়টি একটা সময় বিএনপি নেতৃত্ব দিয়েছে জিয়াউর রহমানের আমলে তারপরে এটা ইসাদের হাতে গিয়েছিল নয় বছর ইসাদের হাত থেকে খালেদা জিয়ার হাতে আবার ফেরত আসছে ফেরত আসার পরে এই দু সাল পর্যন্ত বিএনপির দখলেই কিন্তু সেই ক্ষমতাটি ছিল এখন বিএনপিকে চ্যালেঞ্জ জানিয়ে জামাতে ইসলামী সেই ক্ষমতাটি নিয়ে নিয়েছে যেহেতু জামা ইসলাম জামাতে ইসলামী সেই ক্ষমতাটি নিয়ে নিয়েছে সেহেতু এখন আর বিএনপি বাংলাদেশে কোনো প্লেয়ার না কারণ এই যে নির্বাচনটি হবে এই নির্বাচনের জন্য জামাতে ইসলামী মব বাহিনী এনসিপি মব বাহিনী তৈরি করে রাখছে সব জায়গায় মব করে দুইশো আসন তারা কনফার্ম করে ফেলবে বাংলাদেশের এই কনস্টিটিউশনের অধীনেই তারা এই কনস্টিটিউশনকে অ্যাব্রোগেট করে নতুন ইসলামী প্রজাতন্ত্রের কনস্টিটিউশনের জন্য তারা এই মব সৃষ্টি করছে বিএনপি রাজনৈতিক দল হিসেবে ব্যর্থ আওয়ামী লীগ সতেরো বছর থেকে যেভাবে নিজেদেরকে টিকাতে পারে নাই ব্যর্থ হয়েছে ঠিক তেমনি বিএনপিও সতেরো বছর অপেক্ষা করে একটি রাজনৈতিক যখন মোহনায় যখন তারা অবগাহন করলো যে তারা ক্ষমতায় আসবে ঠিক তখনই তাদের হাত থেকে নেতৃত্বটি জামাত শিবির নিয়ে নিয়েছে এখন বিএনপি ছাগলের তিন নম্বর বাচ্চা এই তিন বাচ্চার মতো একটু লাফালাফি জাপাজাপি করবে সত্যিকার অর্থে নির্বাচনের মাধ্যমেও বিএনপিরা আর ক্ষমতায় ফেরার সুযোগ নেই ফজলুর রহমানকে যখন বিএনপি শোকজ করে চব্বিশ ঘন্টার এবং তিন মাসের জন্য স্থগিত আদেশ দেয় তখনই মোল্লারা বুঝেছে যে না এখনই সময় মরণ কামর দেওয়ার মুক্তিযুদ্ধকে মুছে দিতে হবে এবং পাকিস্তান পন্তাকে এই দেশে আবার জিন্দা করতে হবে মৌলবাদী শাসন চিন্তা করতে হবে ধর্মাশ্রয়ী শাসন চিন্তা করতে হবে অসাম্প্রদায়িক চেতনাকে এই দেশে চিরতরে কবর দিতে হবে এখন এই অসাম্প্রদায়িক মানুষেরা যাবে কোথায় এই অসাম্প্রদায়িক চেতনার মুক্তিযুদ্ধের চেতনার এবং সকল মানুষের রাষ্ট্র চেতনা কোথায় যাবে এই মানুষদেরকে ভারতের দিকে পথ করতে হবে এখন ভারতে বসে আছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে আছেন আওয়ামী লীগের অসংখ্য নেতা ভারত এখন কি ভাবছে আমরা সেটা জানি না ভারতের সাথে আমাদের কোনো যোগাযোগ নেই কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারছি ভারতকে এখন সীমান্তে কঠিন সমস্যার মোকাবেলা করতে হবে কেননা লক্ষ লক্ষ মানুষ অন্যের অভাবে বস্ত্রের অভাবে বাসস্থানের অভাবে নির্যাতনে হিংসায় বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ধর্মান্তরিত করে ভারতে ঠেলে দেওয়া হবে এখন ভারতকে লক্ষ লক্ষ ইভেন কোটি মানুষকেও আশ্রয় দেওয়ার জন্য প্রস্তুতি হবে কারণ বাংলাদেশে একাত্তর সালে ধর্মের নামে যে দর্শন যে হিংসা যে মৃত্যুর উপত্যকা আমরা দেখেছি এখন ডাকাতেও তাই শুরু হয়ে গেছে গতকাল তিনটি ঘটনা ঘটেছে দিনাজপুরে একটি বিনোদন পার্কে হামলা করেছে নাম কি তহিদি দনতা ধর্মাশ্রয়ী ধর্মাশ্রয়ী লোক এরা কারা এরা হচ্ছে জামাতের সাবসেট এরা কারা শিবিরের সাবসেট তারপর আরেকটি হত্যা আরেকটি কাণ্ড কোথায় হলো ডাকায় হলো কি মুক্তিযোদ্ধারা একটি সমাবেশ করছে একাত্তর মঞ্চ সেখানে এই যে মনে করেন যে হাফিজুর রহমান কার্জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর তিনি বিশ্ববিদ্যালয়ের টিচার হয়েছেন আমার যখন বিশ্ববিদ্যালয় জীবন প্রায় শেষের দিকে আমি তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লতে অনার্স ফাইনাল ইয়ার বা মাস্টার্স শুরু করেছি তা হাফিজুর রহমান কার্জন প্রথমে চিটগং বিশ্ববিদ্যালয়ের টিচার হিসেবে শিক্ষকতা জীবন শুরু করেন তিনি সরাসরি আমার শিক্ষক ছিলেন তার মানে বয়সে আমার খুব বড় নয় আমি বিশ্ববিদ্যালয় শেষ করব তিনি বিশ্ববিদ্যালয় শেষ করে ভালো রেজাল্ট করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গিয়ে টিচার হয়েছেন তখন আমি হাফিজুর রহমান কার্জনকে পেয়েছি তিনি সরাসরি আওয়ামী সাথে কখনো যুক্ত ছিলেন না কিন্তু চিন্তায় মনোনী চাতনায় অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বুদ্ধিভিত্তিক এবং মুক্তিযুদ্ধের স্বপক্ষের মানুষ উনিশশো সালের মহান মুক্তিযুদ্ধে যে লক্ষ লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে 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 এক কোটি মানুষের মানুষের দেশান্তরিত হওয়ার অসংখ্য অত্যাচার নির্যাতন নিপীড়নের বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে সেই স্বাধীনতার স্মারক হচ্ছে আমার বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান এই সংবিধানকে রক্ষা করার জন্যই কিন্তু এই হাফিজুর রহমান কার্যন দাঁড়িয়েছিলেন তাকে হাত করা পরিয়ে নিয়ে যাওয়া হলো সন্ত্রাসীর মতো চাঁদাবাজের মতো সিসকেশ্বরের মতো একাত্তরের রাজাকারের মতো কাদের সিদ্দিকির পুরা পরিবার মুক্তিযুদ্ধ করেছে উনিশশো সালে কাদেরিয়া বাহিনী নামে একটি বাহিনী ছিল সে বাহিনীর বড় ভাই লতিফ সিদ্দিকি দীর্ঘদিন রাজনীতি করেছেন পাঁচ ছয় বছর সাত বছর আগে আওয়ামী লীগ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে তিনি যেইভাবে অপমানিত হয়েছেন নির্যাতিত হয়েছেন আরো মুক্তিযোদ্ধার কারণ না আমার বলতে চাই না এইভাবে অসংখ্য মানুষকে নির্যাতন নিপীড়ন করে শত্রু জনকে সন্ত্রাসীরা মবরা ধরে নিয়ে পুলিশকে দিয়েছে সেখানে রাষ্ট্রবিরোধী সন্ত্রাস বিরোধী আইনে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে আপনারা কি কল্পনা করতে পারেন একটা রাষ্ট্র যারা সৃষ্টি করেছে তাদেরকে রাষ্ট্রবিরোধী তারা তো ভাই গুপ্ত কোনো সংগঠন করে আসেনি তারা কাউকে দর্শন করে আসেনি হত্যা করে আসেনি তারা সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে আসছে তার মানে রাষ্ট্র হচ্ছে এখন নবের রাষ্ট্র রাষ্ট্র ডক্টর ইউনুস এই সুর একটা নবের জন্মদাতা এই সুর নির্দেশ দিয়েছে যে তোরা যাই মব কর আমি পারমিশন দেব তোরা যাই মব করবি পরবর্তীতে জনতার কথা মতো আমরা তাদেরকে গ্রেপ্তার করব। এই আসিফ নজরুল লুচ্ছা সুয়র এই সুয়র নির্দেশ দিয়েছে তাদেরকে গিয়ে আক্রমণ কর এই আক্রান্ত মানুষ আক্রান্ত বাংলাদেশ আক্রান্ত মুক্তিযুদ্ধ আক্রান্ত আর অসাম্প্রদায়িক শক্তি এই আক্রান্ত থেকে বেঁচে উঠতে হলে যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে আমরা যুদ্ধ করে আমাদের দেশটাকে আবার আমাদের কন্ট্রোলে আনবো আমরা স্বাধীন করেছি উনিশশো সালে আমাদের মুক্তির সংগ্রাম শেষ হয়নি আমাদের মুক্তির সংগ্রাম হচ্ছে সাম্প্রদায়িকতা থেকে মুক্তি আমাদের মুক্তির সংগ্রাম হচ্ছে পাকিস্তানের অ্যাগ্রেশান থেকে মুক্তি আমাদের মুক্তির সংগ্রাম হচ্ছে ধর্মভিত্তি যে রাজনীতি মানুষকে ডিভাইড করে সেই সেটা থেকে মুক্তি আমাদের সংগ্রাম হচ্ছে এই মমক্রেসি থেকে মুক্তি আমাদের সংগ্রাম হচ্ছে ইসের মতো এই বাকপারের হাত থেকে মুক্তি আমাদের সংগ্রাম হচ্ছে আসিফ নজরুলের মতো এই লুচ্ছাদের হাত থেকে বাংলাদেশের মুক্তি আসুন আমরা এই মুক্তির সংগ্রামে যার যার অবস্থান থেকে তৈরি হই আমাদের সাথে পুরা বিশ্বের শান্তিকামী মুক্তিকামী গণতন্ত্রকামী এবং অসাম্প্রদায়িক যে শক্তি আছে আমাদের সাথে থাকবেন আপনারা ভয় পাবেন না আপনারা মনে রাখবেন রাত যত গভীর হবে বোর হওয়ার সম্ভাবনাটা তত নিকটবর্তী হবে আমরা এই বাংলাদেশকে এই স্বাধীন বাংলাদেশকে আবার কন্ট্রোল করব আবার আমরা টেক ব্যাক করব। আজকে বাংলাদেশে মানুষের মনে শান্তি নেই রিক্সাওয়ালা কথা বলতে পারে না ঠেলাওয়ালা কথা বলতে পারে না রিক্সা চালক একমাত্র ফুল নিয়ে বঙ্গবন্ধুর বাড়িতে শ্রদ্ধা জানাতে গিয়ে আক্রান্ত মৌলবী সাহেব ওখান দিয়ে যাচ্ছিল সেই জন্য মৌলবী আক্রান্ত নারী আক্রান্ত শিশু আক্রান্ত আক্রান্ত আজ বাংলাদেশ আক্রান্ত আমার মহান মুক্তিযুদ্ধ বিএনপির মতো একটি অথর্ব দল তাকে কলা খাইয়ে গুম পাড়াইয়া রেখেছে সেই কলা খাওয়া দল এখন আর বাংলাদেশের পক্ষে কথা বলার কোনো লোক নেই বিএনপি সারা জিন্দিগে বর বলেছে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান কিন্তু এখন বিএনপি সে কথাটি আর বলে না কারণ বিএনপি অতদিন রাজনীতি করেছিল একটি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া রাজনৈতিক দলের সাথে তাই স্বাধীনতার স্টেক হোল্ডার তাদেরকে হতে হয়েছিল কিন্তু তারা আসলে মুক্তিযুদ্ধের স্বপক্ষের দল নয় তারা আসলে ফারুক রশিদ ওদের বংশধর এবং এই বিএনপি জামাত ইসলামী তাদেরকে কবর দিবে আমাদের সাথে জামাত ইসলামীর শত্রুতা আজীবনের এটা থাকবে কেমত পর্যন্ত আমরা এই এদের সাথে লড়াই করেই এই দেশটাকে স্বাধীন করছি গত তিপ্পান্ন বছর এই দেশটাকে তাদের বাপের দেশ পাকিস্তানের চাইতে আপনারা জানেন পাকিস্তানের আড়াই টাকা দিলে বাংলাদেশের এক টাকা কিনা যায় তার মানে আমরা পাকিস্তান চেয়ে বাংলাদেশকে আড়াই গুণ বেশি উন্নত করেছি তার মানে এটা বুঝছেন তাদের কাছ থেকে আমরা পাকিস্তানের কাছ থেকে চিনিয়ে এনেছি তিপ্পান্ন বছরে বাংলাদেশটাকে একটা সম্মানজনক জায়গায় নিয়ে গেছি তারা আবার সেই দেশকে দর্শন করছে আবার পাকিস্তানের দিকে ফিরিয়ে নিচ্ছে আমরা আবার এটার কন্ট্রোল ব্যাক করে বাংলাদেশের বাঙালি জাতির বাঙালিত্বের আবার ফিরিয়ে আনবো আমাদের প্রতিবেশী যে রাষ্ট্র আছে বার্মা আজকে বার্মার যে অবস্থা বাংলাদেশের অবস্থা তার চেয়ে খারাপ বার্মাতে যে অবস্থা অংশীকে দিনের পর দিন বন্দি করে রেখেছে ঠিক বাংলাদেশেও আজই একই অবস্থা আসুন আমরা এই সন্ত্রাস এই চাঁদাবাজ এবং এই মৌলবাদকে রুখে দিয়ে এই মমক্রেসিকে রুখে দিয়ে আমাদের দেশটাকে রক্ষা করি কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ইস্যু নিয়ে ততক্ষণ ভালো থাকবেন